হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আজকে আমরা শাটারিং এর কাজ ধরেছি, খুলবো। তো এটা চার ডালাই হয়েছে আজকে একুশ দিন, তো তাই আমরা আজকে চার ডালাই এই শাটারিং আজকে খুলবো।
এই বাসটি নে, এই বাসটি নে।
তো আপনারা দেখতে থাকেন কিভাবে আমরা রুমগুলোকে খুলবো। তো প্রথমেই আপনারা অবশ্যই যারা গেট বিম দিবেন, গেট বিমের সাইডগুলো আগে খুলতে হবে।
খুলছে। এটা দুই ইঞ্চি লোহা যাইতে খুললে
গেট বিমের সাইডগুলো খুললে তারপরে আপনারা ছাদ খুলতে হবে, আর নাহলে আপনারা খুলতে পারবেন না।
তাহলে উপরিতে দিয়ে চারি দাও। হ্যাঁ, এক কোনা কোনা দেন লাগবো চার, এরাই তো না, কোনা কোনা দেন লাগবো, মানে ভিতরে ভিতরে চাপটা ভিতরে রাখুন লাগবো।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মিস্ত্রি এই মাঝে সাইড খোলার কাজ শুরু করে দিয়েছে।
হ্যাঁ আচ্ছা, এবার দেও আগে
তো সাইডগুলো খুলে তারপরে খুঁটিগুলো খুলতে হবে, তারপরে আপনার পুরোটা একেবারে পড়ে যাবে।
আরো হাক করে লো, আরো হাক করো,
তো দেখেন, আর একটা বিষয় হচ্ছে বগরা, মানে আমাদের এখানে বগরা বলে, কেউ এখানে রাইজার বলে, কেউ এখানে দাসা বলে, তো বিভিন্ন জায়গা বিভিন্ন নাম আছে।
হুম হাক করো, এমনি হাক করো আরো। হ্যাঁ ভাঙ্গ না। হ্যাঁ হ্যাঁ, এটা খুললে আছে, আন্দাজে খুললে লইব,
তো এই পাশের বগরার আর এই পাশে কাঠটা খুলতে গেলে কতটুকু যে কষ্ট হয়, যারা খুলে তারাই জানে, আর যারা পুরাতন আছেন তাদের জন্য একদম সহজ, আপনারা তো জানেন একদম সহজ।
যেটা করলো বারেন জানা এটা খুললে। হ্যাঁ এই তো খুললেছে, সাব্বাস বেটা সাব্বাস।
তো দেখেন আমার মিস্ত্রি শাটারিং খোলার জন্য প্রস্তুতি নিচ্ছে বা খুলতে বসে।
আর সামনে বাড়ান,
আসলে শাটারিং এর কাজ খুলতে গেলে অনেকটা কষ্ট, তো আমাদের কষ্ট কেউ দেখার মানুষ নেই।
কোনা কোনা দিলে খুললে পারবো। এমনি চান হ্যান্ডেলটা কোনা কোনা দিয়ে সারি দেন তো খুললে পারবো।
তো দেখেন কিভাবে আপনারা খুলি, সম্পূর্ণ আজকের ভিডিওতে দেখাবো।
এই এই ভিতরে কাটাত লাগবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন কোনা দিয়ে হ্যাঁ সারি দেন,
আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের নতুন সাইডের তিনতলা ফাউন্ডেশনের কাজে লেউ নেবো, এটাও আজকে আপনাদেরকে দেখাবো ভিডিওতে।
সারি দেন,
তো আপনারা ভিডিওটা না টেনে দেখতে থাকেন।
এনে সারি দেন, হ্যাঁ দেন
আর আপনারা কীরকম ভিডিও চান অবশ্যই কমেন্ট করে বলবেন, আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে ভিডিও দিতে নতুন নতুন।
দেন দেন, হ্যাঁ হয়ে গেছে,
তো দেখেন আমরা কাঠগুলো খুলে দিতেছি সাইডটি। তো যারা নতুন আছেন, যারা কাজ করতে ইচ্ছুক, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
বাস আস্তে।
দেখেন আমরা তিনতলা ফাউন্ডেশনের জন্য আজকে লেভেল রয়েছি, দেখতে পাচ্ছেন এই জায়গায় একটা বেস পড়েছে। তো আপনারা যারা নতুন কাজ করেন অবশ্যই মাটিটা ভালো করে পরীক্ষা করবেন, মাটিটা ভালো আছে কি না, মাটিটা ভালো করে পরীক্ষা করে তারপরে কাজ করতে হবে। দেখেন আমরা মাটি কাটার কাজ শুরু করে দিয়েছি, দেখতে থাকেন। আর এই বিল্ডিংটা কীরকম হবে সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো আজকের ভিডিওতে। দেখেন আমরা নাপ যোগ দিচ্ছি, দিয়ে আমরা বীজের কাজ শুরু করে দিয়েছি। এটা হচ্ছে প্রায় আপনার চোদ্দোশো স্কোয়ার ফিট, এটা চোদ্দো পনেরোশো স্কোয়ার ফিটের মতন হবে। আর দোতলাটা একটু বড় হবে, নিচতলাটা একটু ছোট হবে। তো দেখেন যারা মাটি কাটে অবশ্যই মাটি কাটার লোকগুলোকে ভালো করে নিতে হবে, আর নাহলে আপনার মাটি কাটা সুন্দর করে কাটতে পারবে না। আর আপনার বেসটা এটা অবশ্যই আপনার আমাদের তিনতলার জন্য সাত ফিট দিয়েছে, তো আমরা সাত ফিট গর্ত করে যাইতে হবে বস্তি মাটির থেকে। তো দেখতে পাচ্ছেন আমরা নাপ ঝুঁক দিচ্ছি, সুতাগুলো টানাইয়া সেন্টার টাইনে দিচ্ছি। তো দেখতে থাকেন আপনারা ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওতে আজকে দেখাবো কিভাবে এ টু জেড থেকে কাজ করতে হবে। আর আমাদের একটা বিষয় আপনাদেরকে না বললেই নয়, অবশ্যই ইঞ্জিনিয়ারের মাধ্যমে কাজটা করাবেন, কাজটা শক্ত মজবুত হবে। আর যদি আপনারা মিস্ত্রি বা মালিকের কথা কাজ করেন, আপনারা অল্প কিছু টাকার জন্য কাজটা এটা নষ্ট হয়ে যাবে। অবশ্যই ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে কাজ করবেন, তাহলে আপনার কাজটা সঠিক পাবেন। আর যদি আপনারা নিজে নিজে ইঞ্জিনিয়ার হয়ে যান তাহলে তো আর কিচ্ছু বলার নেই। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।